চাইছেন। মানুষের মোহমুক্তি ঘটছে, মানুষ এটা উপলব্ধি করছেন যে মানুষকে ভাগ করে দিয়ে ভোটের বাজারে ফায়দা তোলার জন্য তৃণমূল আর বিজেপি মানুষকে ভাগ করে দিতে চাইছে, হিন্দু মুসলমানে, বাঙালি বিহারিতে। মানুষ আর সাড়া দিচ্ছেন। সেই জন্য দেখতে পাওয়া গেল মন্দির উদ্বোধন করে বিজেপি ভেবেছিল চারশো পার করবে, বিজেপির আসন কমে গেল, এমনকি অযোধ্যাতে হেরে গেল। এবারে ঈদের সময়, রামনবমীর সময় তারা ভেবেছিল কিছু একটা করতে পারবে, মানুষ সাড়া দিল না। তাই জন্যই তো ওয়াকফকে সামনে রেখে নতুন করে যে ষড়যন্ত্র হলো পশ্চিমবঙ্গে, সরকারি পৃষ্ঠপোষকতায়, তৃণমূলের পৃষ্ঠপোষকতায় বিজেপি এই ষড়যন্ত্রের অংশীদার। তিনজন মানুষের প্রাণ চলে গেল, তার মধ্যে দুজন বামপন্থী আন্দোলনের কর্মী। আমি শুরুতেই বলেছি সম্প্রীতি রক্ষার জন্য ওরা মরিয়া, আর এস এস বিজেপি তৃণমূল মরিয়া। মানুষ জোট পাচ্ছে, মানুষ আবার রুটি রুজির কথা ভাবতে শুরু করেছে। জাতের নামে ধর্মের নামে মানুষকে ভাগ করার পুরনো খেলা মানুষ ধরে ফেলেছে। আরজিকরের ঘটনায় যে তৃণমূল আর বিজেপির সেটিং আছে মানুষ বুঝে গেছে। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়াতে এবং অন্যান্য দুর্নীতিগুলোকে কেন্দ্র করে কেন্দ্রের সরকার যে রাজ্য সরকারকে কেবলমাত্র ব্ল্যাকমেল করে যাবে, কোনো পদক্ষেপ তারা নেবে না, মানুষ বুঝে গেছে। সবাই বলে তাই আমি বলছি, আমি জানি না ভাইপো কিনা, সবাই বলে তাই আমি বলছি। তো সে ভাইপো জমা আছে আর এস এস এর খাতা। ওই আগে স্কুলে পড়তে লাইব্রেরিতে মেম্বার হতে গেলে একটা টাকা কষান ডিপোজিট রাখতে হতো, তেমনি তৃণমূল থেকে ভাইপো নাগপুরে কষান ডিপোজিট দেওয়া আছে। মানুষ ধরে ফেলছে। সেজন্য মানুষ আবার তার রুটি রুজির জন্য, তার অস্তিত্বের জন্য, তার বাঁচা মরার জন্য, তার ছেলে মেয়েদের জন্য, তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য, তার গণতন্ত্রকে রক্ষা করার জন্য, ধর্ম পালন করার অধিকারকে সুনিশ্চিত করার জন্য, ধর্ম নিরপেক্ষতাকে রক্ষা করার জন্য মানুষ আবার বামপন্থীদের লাল ঝান্ডার যে লড়াই, সেই লড়াইয়ের সঙ্গে নিজেকে যুক্ত করতে চাইছেন। গায়ে গঞ্জে শহরে মানুষ আমাদেরকে সমালোচনা করেছেন, অভিমান করেছেন, অনুযোগ করেছেন যে তোমাদেরকে আরো অনেক লড়াইয়ে নামতে হবে। আমরাও লড়াইয়ের জন্য প্রস্তুত। মানুষকে আমরা বলেছি লড়াইতে তো আমরা আছি, এগারো সালের পর থেকে তো লড়াইতে আছি। মিথ্যে মামলা হচ্ছে, খুন হয়েছে, জেল হয়েছে, জরিমানা হয়েছে, অফিস ভেঙেছে, কাজ চলে গেছে, কিন্তু লড়াইয়ের ময়দানে আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। যারা আজকে মনে করছেন যে আমাদের লড়তে হবে, তাদেরকে আমরা আবেদন জানাই, আমরা তো লড়াইয়ের মাঠে আছি, আপনারাও আমাদের লড়াইয়ের সামিল হন। তাহলে খেটে খাওয়া মেহনতিদের এই লড়াইকে আর অনেক জোরদার করার জন্য, এই রাজ্যটাকে বাঁচানোর জন্য, শিল্প কৃষিকে বাঁচানোর জন্য, শ্রমিক কৃষক ক্ষেত মজুর গরিব মানুষ বাঁচানোর জন্য, ছেলে মেয়েদের কাজের সম্ভাবনাকে ফিরিয়ে আনার জন্য যে লড়াই চলছে গোটা পশ্চিমবাংলা জুড়ে লাল ঝান্ডার, সেই লড়াইয়ের একটা পদক্ষেপ ব্রিগেড প্যারেড গ্রাউন্ড। আপনারা সবাই সেই ময়দানে আসুন এবং সেই ব্রিগেডের ময়দান থেকে আগামী দিনে আরো অনেক বড় লড়াইয়ের বার্তা ঘোষিত হবে। ইতিমধ্যেই আমাদের দেশের কেন্দ্রীয় ট্রেড ইউনিয়নগুলি বিশে মে সর্বভারতীয় হরতালের ডাক দিয়েছে। ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে দেশের শ্রমিক শ্রেণী যে অধিকার আদায় করেছিল, আজকে নরেন্দ্র মোদীর সরকার শ্রম কোড লাগু করার নাম করে সেই অধিকারকে কেড়ে নিতে চাইছে। কৃষক আইনের বিরুদ্ধে কৃষকদের লড়াইয়ের ইতিহাস তৈরি হয়েছে সারা দুনিয়ায় আমাদের দেশে। তাই আগামী দিনে শ্রমিকেরাও তাদের অধিকার রক্ষার জন্য লড়াইয়ে নামবে, নতুন একটা ইতিহাস তৈরি হবে। তাই এই সব লড়াইকে যদি জোরদার করতে হয়, আপনাদেরকেও আমাদের সঙ্গে আসতে হবে। ভুল করলে সমালোচনা করতে হবে, কোনো কাজের পরামর্শ দিতে হবে, কোনো কাজ যদি ঠিক না হয় মুখের সামনে বলতে হবে এই কাজ ঠিক করছো না। কিন্তু বামপন্থীরা আমরা প্রমাণ করে দিয়েছি নিজেদের অস্তিত্বের মধ্য দিয়ে যে মানুষের অধিকারের জন্য আমরা লড়াইয়ে পিছপা হই না, গণতন্ত্রকে রক্ষা করার জন্য লড়াইয়ে আমাদের কমরেডরাই শহীদের মৃত্যুবরণ করে। ধর্মনিরপেক্ষতার সঙ্গে কোনো ধরনের আক্রমণের সঙ্গে কোনো ধরনের এক চুল আপোষ আমরা বামপন্থীরা করি না। তাই মানুষের সমর্থন নিয়েই আগামী দিনে আরো অনেক বড় লড়াইয়ের প্রস্তুতির জন্য আমরা নিশ্চয়ই রাস্তায় থাকতে পারবো। সবাইকে অভিনন্দন জানাচ্ছি, কুড়ি তারিখের ব্রিগেডে মাঠে আসার জন্য আবেদন জানাচ্ছি এবং পরবর্তীকালের আগামী দিনের যে লড়াই, সেই লড়াইতেও আপনারা থাকবেন এই আশা প্রকাশ করে আমার চেয়ে যারা বয়সে বড় সেই গুরুজনদের শ্রদ্ধা জানিয়ে, বাকিদের অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। ইনকিলাব জিন্দাবাদ।